নিখোঁজ এমপি আনারের একটি মেসেজ নিয়ে রহস্য। আমি এখন বিজি থাকব, আমাকে ফোনে পাওয়া যাবে না। আমি দিল্লি নেমে সময় মতো কন্ট্রাক্ট করব। আমি মাত্র দিল্লি নেমেছি, দুইজন ভিআইপির সঙ্গে আছি। জরুরি প্রয়োজন ছাড়া ফোন দেওয়ার দরকার নাই, চিন্তা করার দরকার নেই। অনেক ভালো খবর নিয়ে আসবো ইনশাআল্লাহ। নিখোঁজ সংসদ সদস্যের মোবাইল থেকে গত 15ই মে হোয়াটসঅ্যাপে এরকম তিনটি মেসেজ আসে। একই মেসেজ পৃথকভাবে তিনজনকে দেয়া হয় তার নম্বর থেকে। সংসদ সদস্যদের কলকাতার বন্ধু গোপাল, এমপি আনারের ব্যক্তিগত গাড়ি চালক ও তার ভাগ্নির হোয়াটসঅ্যাপে এই মেসেজ নিয়ে রহস্য তৈরি হয়েছে। একজন সংসদ সদস্য এমন ভাষা ব্যবহার করে মেসেজ লিখতে পারেন না বলে দাবি তার পরিবারের। এই একটি মাত্র মেসেজকে ঘিরে জট পাকাচ্ছে সন্দেহ, দেখা দিয়েছে নানান রহস্য। ভারতের চিকিৎসা নিতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। গত ৭ দিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ তার পরিবারের। তার ব্যবহৃত বাংলাদেশি ও ভারতীয় দুটি মুঠোফোন নম্বর বন্ধ রয়েছে। চিকিৎসা ও বন্ধুর মেয়ের বিয়ে উপলক্ষে গত ১২ই মে ভারতে যান আনার। পরদিন ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের সঙ্গে তার কথা হয়। ১৩ই মে কলকাতার বরাহনগরের বন্ধু গোপাল বিশ্বাসের বাড়ি থেকে বেরিয়ে যান। গত ১৬ই মে সকাল ৭টা ৪৬ মিনিটে এমপি আজিমের ফোন থেকে পিএস এর নাম্বারে সর্বশেষ কল আসে। কলটি ধরতে পারেননি পিএস। ১ মিনিট পর পিএস তাকে কল করলে তা রিসিভ করা হয়নি। এরপর থেকে এমপির সঙ্গে আর যোগাযোগ নেই। এমপি আনার নিখোঁজের ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে গোয়েন্দা বাহিনীর একাধিক সংস্থা, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রগুলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্র জানায়, সংসদ সদস্য আনারকে উদ্ধারে কাজ করছে দুই দেশের আইন শৃঙ্খলা বাহিনী। তার নিখোঁজের ঘটনায় যত দিন যাচ্ছে ততই বাড়ছে উদ্বেগ।